উপরের পেপারটা দেওয়ার পরে আপনারা ডকুমেন্ট গ্লাস থেকে দেন বা রেডিএফ থেকেই দেন, যেখান থেকেই দেন না কেন। তো নিচের দিকে আসলে আমরা জুম অপশনে আবার যাব। এই যে হান্ড্রেড পার্সেন্ট আমরা ফিক্সড জুম করব। আমরা এখন চাচ্ছি যে এই এলটি থেকে এলডিতে আমরা নিব। Fixed জুম একশো উনত্রিশ দেওয়া আছে এখানে, আমরা একশো উনত্রিশই এই ফিক্সড জুমটাই নিব। তো আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটি সবার ভালো ভালো লাগবে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না।